সম্মানিত দর্শক, সকলকে শুভেচ্ছা জানাচ্ছি। অনেক সময় অনেকের পাওয়ারের চশমায় সিলিন্ডার পাওয়ার থাকে। তো সিলিন্ডার পাওয়ার কী জিনিস, কিভাবে এগুলো চশমায় সেট করে, এগুলো আজকে টোটাল বিষয়টা আপনাদেরকে পুরো প্রক্রিয়াটা দেখাবো একটি চশমা সিলিন্ডার পাওয়ার সেট করার মধ্য দিয়ে। তো চলুন দেখে নেওয়া যাক যে একটি সিলিন্ডারের। দর্শক, একটা প্রেসক্রিপশন দেখতে পাচ্ছেন চোখের পাওয়ারের, যেখানে তার পেশেন্টের রাইট I বা ডান চোখে সিলিন্ডারের ঘরে পাওয়ার রয়েছে মাইনাস ওয়ান টোয়েন্টি ফাইভ বা ওয়ান পয়েন্ট টু ফাইভ এবং অ্যাক্সিস রয়েছে দশ ডিগ্রি। আর এইদিকে লেফট I বা বাম চোখে তার মাইনাস সিলিন্ডার পাওয়ার রয়েছে minus zero point five zero এবং অ্যাক্সিস রয়েছে একশো পঁচাত্তর ডিগ্রি। তো আমরা এই উভয় চোখের জন্য আমরা পাওয়ারের গ্লাস নিয়েছি এবং সেই গ্লাসগুলোতে এই অ্যাক্সিসগুলো কীভাবে সেট করে আপনাদেরকে পর্যায়ক্রমে দেখাবো। দর্শক, এখানে একটা চোখের প্রেসক্রিপশন রয়েছে পাওয়ারের জন্য। আপনারা ইতিমধ্যে দেখেছেন যে বিভিন্ন পাওয়ার অ্যাক্সিস দেওয়া আছে। তো আমরা এই পাওয়ারের সাথে মিল রেখে ডান পাশের জন্য গ্লাস নিয়েছি minus one twenty five cylinder এবং বাম পাশের জন্য আমরা গ্লাস নিয়েছি মাইনাস ফিফটি সিলিন্ডার। এগুলো হচ্ছে ফটোসান গ্লাস। আমরা এই অ্যাক্সিস চার্টের মাধ্যমে এই যে অ্যাক্সিসগুলো রয়েছে টেন ডিগ্রি এবং ওয়ান সেভেন্টি ফাইভ ডিগ্রি, এগুলো আমরা সেট করব। তো চলুন দেখে নেওয়া যাক কীভাবে গ্লাসে অ্যাক্সিস দেওয়া হয়। তো ইতিমধ্যে আমার গ্লাসগুলোতে নাইনটি ডিগ্রি মার্ক করা আছে, নাইনটি ডিগ্রি মার্ক করা আছে দুটো গ্লাসেই। আমরা এগুলো অ্যাক্সিস চার্টের সহায়তায় এই চার্টের মাধ্যমে আমরা এই অ্যাক্সিসগুলো দেব। তো এখানে রয়েছে একশো পঁচাত্তর ডিগ্রি বা one seventy five degree left আইতে, লেফট আইতে মাইনাস ফিফটিতে আমরা কীভাবে দিই দেখুন। আমরা নাইনটি ডিগ্রি বরাবর আমাদের চার্টটাকে সেট করে নিই। প্রথমে উপর নিচে সমান দূরত্বে রেখে আমরা ক্রস পয়েন্টে একটা পয়েন্ট করলাম। এরপর আমরা এটাকে ওয়ান সেভেন্টি ফাইভ বরাবর এটাকে টার্ন করব, ঘুরিয়ে একশো পঁচাত্তর ডিগ্রি, এই জায়গায় একশো সত্তর এবং আশি এর মাঝখানে একশো পঁচাত্তর, এই বরাবর আমরা সেন্টার পয়েন্ট ঠিক রেখে আমরা এগুলোকে মার্ক করলাম। ভার্টিক্যাল লাইন বরাবর, সরি হরিজন্টাল লাইন বরাবর এগুলো মার্ক করলাম। এটা একশো পঁচাত্তর ডিগ্রি দেওয়া হলো এবং এ হচ্ছে আমাদের minus one twenty five power, যেটা তার রাইট আইতে ছিল পেশেন্টের। তো এটা আমরা টেন ডিগ্রি অ্যাক্সিস এটা সেট করব। প্রথমে আমরা নাইনটি ডিগ্রি বরাবর cross point middle section set করলাম। এরপরে এটাকে দশ ডিগ্রি বরাবর নিয়ে যাব। অ্যাক্সিস চার্টে আমরা দশ ডিগ্রি বরাবর এটাকে সেট করলাম। অবশ্যই ক্রস পয়েন্টটা ঠিক জায়গায় রাখতে হবে। এরপর আমরা হরিজন্টাল এই লাইন বরাবর ওয়ান এইট্টি বরাবর যে লাইনটা আছে সেখানে মার্ক করে দেব। আমাদের হয়ে গেল, দুটো গ্লাসে মার্ক করা হয়ে গেছে। এখন আমরা দর্শক, আমরা এই ফ্রেমটিতে এই সিলিন্ডার পাওয়ারগুলো সেট করব। তো প্যাশেন্টের এই ফ্রেমটা প্রথমে আমরা মার্ক করে নেব সিলিন্ডার পাওয়ারের জন্য হরিজন্টাল লাইন বরাবর। তা আমরা মার্কারটা একটা জায়গায় সেট করে অনেকভাবে এগুলো করা যায়, আমরা একটা ইজি ওয়ে দেখাচ্ছি। তা আমরা মিডল পয়েন্ট বরাবর মার্কার রেখে যদি এদিকে টানি, দেখতে পাচ্ছেন হরিজন্টাল একটা লাইন তৈরি হয়েছে। এখন এই লাইন বরাবর আমাদের পাওয়ারগুলো আমরা মার্ক করব। প্রথমে আমরা রাইটের গ্লাসটা খুলে নিচ্ছি। আমার চশমায় দাগ দেয়া এবং আমার গ্লাসে দাগ দেওয়ার ভিতরে আমরা যদি একটা মিল রেখে এখানে বসাই, আমাদের অ্যাক্সিস বরাবর বসানো হয়ে গেছে। ক্যামেরা একটু কাছে আনতে হবে, হ্যাঁ এই এখন আমরা চশমার যে গ্লাসের মাপ আছে, মাপ বরাবর যদি আমরা যদি দাগ দিয়ে দিই তাহলে জিনিসটা এরকম হলো। এরপর আমরা লেফট আইয়ের গ্লাসটা খুলে নিলাম। একইভাবে লেফট আইয়ের দাগ আমরা দিয়ে নিলাম। এই পর্যায়ে আমরা গ্লাসগুলো কাটবো। কাচেরও হয়, তো এটা হচ্ছে প্লাস্টিক গ্লাস, এখন সবচেয়ে বেশি যেটি ব্যবহৃত হয় সিআর থার্টি নাইন টাইপের। তো আমার হাতে একটা সাধারণ কাটার রয়েছে, এটা দিয়ে আমরা কাচের গ্লাসও কাটতে পারি, ফাইবারের গ্লাসও কাটতে পারি। তো চলুন আমরা একটু কেটে দেখাই আপনাদেরকে। হ্যাঁ, কাছ থেকে দেখাই একটু। আমরা ঘুরিয়ে ঘুরিয়ে প্রথমে অল্প করে মোটা অংশ কেটে নেব। দাগ বরাবর আমরা গ্লাসটি কেটে নিয়েছি। লেফট আইয়ের গ্লাসটা কাটবো। একটা জিনিস লক্ষ্য করেছেন, এর আগের গ্লাসটিতে এক এক সাইড অনেক মোটা ছিল, এক সাইড অনেক পাতলা ছিল। সিলিন্ডার পাওয়ার যত বেশি হবে গ্লাসের এক একটা সাইড অনেক মোটা হবে এবং অন্য বিপরীত সাইডগুলো অনেক পাতলা হবে। তো এটা পাওয়ার কম, মাইনাস ফিফটি সিলিন্ডার জন্য এটা বোঝা যাচ্ছে কম যে আসলে মোটা চিকনের বিষয়টা। অনেকে প্রশ্ন করেন যে এভাবে কাটতে গিয়ে গ্লাস ভাঙে কিনা। অবশ্যই ভাঙে, একটু অসতর্কতা বশত কাটতে গেলে ভাঙে। গ্লাসে যদি কোনো সমস্যা থাকে তাহলে ভেঙে যেতে পারে, কিংবা গ্লাস অনেক সময় অনেক হার্ড গ্লাস হয়, সেগুলো ভেঙে যায়। আবার অনেক পাতলা গ্লাস হলেও সেগুলো ভেঙে যায়। তো সব কাজে ঝুঁকি থাকে। এই গ্লাসের কাটিংয়ের ক্ষেত্রে ঝুঁকিটা হচ্ছে বেশি কেটে যাওয়া, ফেটে যাওয়া, ভেঙে যাওয়া ইত্যাদি।
এছাড়াও সঠিকভাবে গ্লাস কাটার পরেও অনেক সময় ফিটিং করতে গিয়ে একটু বেশি ঘষা হয়ে গেলে বা লুজ হয়ে গেলে তখন সেটা কিন্তু আসলে কাজে লাগানো যায় না। আমাদের গ্লাস দুটি কাটা হয়ে গেছে, এখন আমরা এই ফ্রেমের ভিতরে এটা কিভাবে সেট করে সেটা দেখাবো। চলুন, আমরা এগুলোর <clears throat> কাটার পরে যে অমসৃণ সাইডগুলো রয়েছে এগুলোকে মসৃণ করব এবং সুন্দরভাবে এই ফ্রেমের ভিতরে আমরা সেট করবো। এই কাজের জন্য আমরা ব্যবহার করেছি একটি মেশিন, এটাকে এজার বলে বা সাইড মসৃণ করার যে মেশিন আছে সেটি। এটা চলমান সময়ে তাপ উৎপাদন হতে পারে, গ্লাসের টেম্পার নষ্ট হয়ে যেতে পারে, এই কারণে আমরা এটা এখানে পানির ব্যবস্থা করেছি কন্টিনিউয়াস। এভাবে আমাদের হাতের ভিতরে গ্লাসটা ঘুরতে থাকে। প্রথমে আমরা একটু তুলনামূলক বেশি ধারাওয়ালা জায়গায়, মোটা জায়গা দিয়ে এটাকে প্রথমে কমিয়ে নেব। এরপরে আরো মসৃণ জায়গা দিয়ে আমরা এটাকে ফিক্স করব। পুরোনো গ্লাসগুলো লাগবে। এই কাজের সময় বারবার আমাদের সিলিন্ডার পাওয়ারের ক্ষেত্রে আমাদের মিলিয়ে দেখতে হবে যেন আমরা এই যে অ্যাক্সিস বরাবর যে দাগটা রয়েছে এখান থেকে কোনোভাবে যেন আমরা সরে না যাই, অর্থাৎ একদিকে যেন বেশি একদিকে যেন কম না হয়ে যায়, তাহলে আবার বাঁকা হয়ে যাবে এবং যে পেশেন্ট রয়েছে তিনি কিন্তু সঠিক পাওয়ার হওয়া সত্ত্বেও এই লাগানোর ভুলের কারণে সে কিন্তু ব্লার ভিশন দেখবে অথবা তার হেডেক হতে পারে, মাথা ব্যথা হতে পারে। একটা সাইড খুব সুন্দরভাবে আমাদের লাগানো হয়ে গেছে, আমরা আরেকটা সাইড নেব। আমাদের দুই সাইডেই লাগানো হয়ে গেছে। এখন আমরা এটাকে পরিষ্কার করে ক্লায়েন্টকে দেব। চশমা বানানোর পরে চশমা আমাদের অনেক রকম মার্ক থাকে, সেই মার্কগুলো আমরা তুলে দিই এবং চশমাটাকে পরিষ্কার করে দিই। আমরা প্রথমে গ্লাসগুলো খুলে নিচ্ছি ফ্রেম থেকে এভাবে, এরপরে পানি এবং ঘষা মাজার যে ময়লাগুলো সরিয়ে নিলাম। সাদা কাগজের উপর দেখা যাবে এই যে দাগগুলো রয়েছে, এই যেটা দাগ আমরা অলরেডি ক্লিন করেছি। এগুলো ছিল পার্মানেন্ট মার্কারের দাগ, যার কারণে পানিতে খুব একটা উঠে যায়নি। এখন আমরা কেমিক্যাল দিয়ে এটাকে রিমুভ করে দিলাম। আমরা আবার চশমাটা সেট করে দেব। ক্লোজ নাও, ফুটে দেন দু একটা। আমাদের এই চশমাটিতে সিলিন্ডার পাওয়ার বসানো হয়েছে। এখন আমরা এই ক্লায়েন্টকে দেব, তিনি পরে রিভিউ দেবেন। সুমন ভাই।
হুম, খুব ভালো হয়েছে এবং সুদক্ষ কারিগরের মাধ্যমে আমার চশমাটা খুব সুন্দরভাবে বানিয়ে দেওয়ার কারণে আমার চোখে এখন খুব ভালো দেখতে পাচ্ছি। ধন্যবাদ।